খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর সূচনা মুনস্টার ক্লাবের। খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হলো দুর্গাপূজার প্যান্ডেল তৈরির কাজ। এবছর 38তম বর্ষে পদার্পণ করলো ময়নাগুড়ি মুনস্টার ক্লাবের দুর্গাপূজা। 38তম বর্ষে এবছর পুজোয় থাকবেই বিশেষ চমক। এবারে তাদের থিম নারী সম্মান। জলপাইগুড়ি থেকে শিল্পীরা আসবেন প্যান্ডেল তৈরি করতে। প্রতিমা আসবে জলপাইগুড়ি থেকে এবং আলোকসজ্জায় থাকবেন ফালাকাটার শিল্পীরা। ক্লাব সূত্রে জানা গিয়েছে, বাঁশ, বেত সহ নানা ধরনের সামগ্রী দিয়ে তৈরি হবে এই প্যান্ডেল। ফুটিয়ে তোলা হবে নারী সম্মানের বিভিন্ন দিক। জানা গিয়েছে, গত বছর এই ক্লাব থিমের উপর নির্ভর করে পুরস্কার অর্জন করেছে। এবছরও পুরস্কার ছিনিয়ে নেবে এবং দর্শকদের মন জয় করতে পারবে বলেই আশাবাদী উদ্যোক্তারা।
কি এবার কততম পুজো আপনাদের?
আমাদের 2024 সালের মুনস্টার ক্লাবের 39তম দুর্গাপূজা।
তো এই পূজা কি থিম আছে এবার আপনাদের?
এবার আমাদের বিশেষ আকর্ষণ রয়েছে মণ্ডপ সজ্জায় নারীর সম্মান।
আচ্ছা, মানে কি কি দিয়ে প্যান্ডেলটা তৈরি হচ্ছে?
প্যান্ডেলে নারীর বিভিন্ন রূপ থাকবে এখানে।
বলছি আপনাদের প্যান্ডেল কারা তৈরি করছেন?
সাহা ডেকোরেটার্স জলপাইগুড়ি।
আর মূর্তি কোথা থেকে এসছে?
মূর্তি জীবনপাল জলপাইগুড়ি।
আর আলো?
আলোকসজ্জা ফালাকাটা।
আজকে খুঁটি পূজার মধ্য দিয়ে মণ্ডপ,
খুঁটি পূজার মাধ্যমে আমাদের পূজার শুরু হতে চলবে।
তা কি মনে করছেন এবার যে আপনাদের প্যান্ডেল?
আমরা 2023 সালে জলপাইগুড়ি জেলায় উত্তরবঙ্গ সংবাদের বিচারে আমরা তৃতীয় স্থান অধিকার করেছিলাম। এবারে আমাদের আরও বেশি ভালো চমক থাকবে। আশা করি এবারও আমরা একটা সাফল্যের জায়গায় পৌঁছে যাব।
আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
সুনীল রাউত, ক্লাব সম্পাদক,
কোন ক্লাব?
মুনস্টার ক্লাব সম্পাদক।
এখন ইয়ে সুদ্ধা তো তুলবো নাকি? ছাতা সুদ্ধা, ছাতাটা রেখে দেন ওইদিকে। এই একটু দাদা ছাতাটা ধরো তো, একটু ছাতাটা, ছাতাটা দাঁড়ান। এখন ইয়ে সুদ্ধা তো তুলবো নাকি? ছাতা সুদ্ধা, ছাতাটা রেখে দেন ওইদিকে। এই একটু দাদা ছাতাটা ধরো তো, একটু ছাতাটা, ছাতাটা দাঁড়ান। হয়ে গেছে, চল।